আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। যে সকল পুরুষ ভাইদের অল্প উত্তেজনাতে বীর্য বের হয়ে যায়, সহবাসের আগে বা সহবাসের শুরুতেই বীর্য বের হয়ে যায়, তাদের জন্য আজ এই ভিডিওটি। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা ট্যাবলেট prolong thirty ওষুধ সম্পর্কে। এই ওষুধটির জেনেটিক নাম ডেপ্রোক্সটিন হাইড্রোক্লোরাইড আইএনএন, আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি জেসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। তো প্রিয় বন্ধুরা, চলুন শুরু করা যাক প্রথমে কার্যকারিতা সম্পর্কে। অল্প উত্তেজনায় বীর্য বের হয়ে যায়, সহজে সহবাসের শুরুতে বীর্য বের হয়ে যায় অথবা সহবাসের অল্প সময়ে বীর্য বের হয়ে যায়, এইসব ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকর। এক কথায় যদি বলি, এই ওষুধটি সহবাসের সময় বৃদ্ধি করে এবং বীর্যকে ধরে রাখে, সহবাস হবে মধুর। এই ছিল এই ওষুধের কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, বন্ধুদের সাথে শেয়ার, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। তো বন্ধুরা, চলুন এবার জানবো সেবন বিধি সম্পর্কে, অর্থাৎ খাওয়ার নিয়ম। প্রাপ্তবয়স্ক সহবাসে এক থেকে দুই ঘন্টা আগে একটি ট্যাবলেট পানি বা দুধ দিয়ে সেবন করতে হবে। দিনে সর্বোচ্চ ষাট এমজি পর্যন্ত সেবন করা যাবে। চব্বিশ ঘন্টায় একবার সেবন করতে হবে। আঠারো বছর থেকে চৌষট্টি বছর পর্যন্ত এই ওষুধ সেবন করতে পারবেন। যাদের বয়স আঠারো বছরের নিচে তারা সেবন করতে পারবেন না, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বন্ধুরা, এবার জানবো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রতিটা ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অনিদ্রা দেখা দিতে পারে, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, বমি ভাব হতে পারে, মাথা ঘোরা বা মাথা ঝিমুনি দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া, তবে সবার ক্ষেত্রে নয়, অল্প কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে। প্রিয় বন্ধুরা, এবার জানবো সতর্কতা। যাদের হৃৎপিণ্ডের সমস্যা আছে তারা এই ওষুধ সতর্কতার সাথে অবলম্বন করবেন। মহিলারা এই ওষুধ সেবন করতে পারবেন না। অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ আঠারো বছরের নিচে। এই ওষুধটি ক্রয় করার পূর্বে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। তো এই এই ছিল তো এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। তারপর সংক্ষেপে বলি, ট্যাবলেট prolong thirty এই ওষুধটি মূলত সহবাসের সময় বৃদ্ধি করে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত উনচল্লিশ।